হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Chicken তো অনেক খেয়েছেন, আজ আপনারা একবার এই লিচু চিকেন তৈরি করে অবশ্যই বাড়িতে দেখবেন। লিচু হচ্ছে অনেকের জনারই খুবই প্রিয় একটা ফল, আর এই সিজনে তো অনেক রকম লিচু পাওয়া যায়, আর এখন তো টকটক লিচু, মিষ্টি মিষ্টি লিচু অনেকই উঠছে। সেটা দিয়ে একবার অন্তত এই চিকেন রেসিপিটা তৈরি করবেন। সামনেই আসছে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতেও আপনারা জামাইদের জন্য এই লিচু চিকেনটা একবার অন্তত তৈরি করবেন। খুবই একটা ইউনিক রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ হয়। এই স্টেপগুলো ফলো করে তৈরি করলে আপনাদেরও কিন্তু একদমই পারফেক্ট হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি 600 গ্রাম পরিমাণে চিকেন, আর চিকেনের যে থাইয়ের পিসটা থাকে আমি কিন্তু সেটা ব্যবহার করছি। সবার প্রথমে ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো কালো মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে নুন আর 2 চামচ পরিমাণে টক দই দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমাদেরকে ম্যারিনেট করতে হবে। আর এর সাথে কিন্তু দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। এখানে আমি 1 চামচ পরিমাণে ব্যবহার করছি, যেহেতু চিকেনের পরিমাণটা কম, চিকেনটা বেশি হলে আপনারা এই মশলাগুলোকেও সব বাড়িয়ে বাড়িয়ে নিয়ে ফেলতে পারেন। এবার এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে আমি মাখিয়ে ফেলবো। তো মাখিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে, ততক্ষণ চলে যাব নেক্সট প্রসেসে। তো এবার আমি নিয়ে নিয়েছি এখানে একটা প্যান। দেখুন প্যানটাকে এবার কিন্তু আমি সুন্দর করে গরম করে নিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 বড় চামচ, আর হাফ তেজপাতাকে আমি 2 ভাগে ভাগ করেছি। দারুচিনি দুটো ছোট ছোট টুকরো নিয়ে নিয়েছি, আর এগুলোকে একটু ভালো করে হালকা করে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়েছি। এরকম করে তৈরি করলে কিন্তু এই চিকেনের স্বাদ হয় দ্বিগুণ। আর যদি কোনো দিন আপনারা তৈরি না করে থাকেন, অল্প করেও এই চিকেনটা তৈরি করে দেখতে পারেন, খুবই অসাধারণ লাগে খেতে, আপনাদের অবশ্যই পছন্দ হবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে চিকেনটা পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা করতে হবে, সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ দেখিয়ে দিই লিচু। এখানে আমি লিচু নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণে। তো এই লিচুগুলো একটু টক মিষ্টি আছে, খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর যদি মিষ্টি লিচু থাকে তাতেও কিন্তু কোনো প্রবলেম হয় না, আপনারা সেটা দিয়েও বানাতে পারেন। তো লিচুর খোলাগুলোকে এভাবে ছাড়িয়ে নেবো, বীজগুলো কিন্তু ছাড়াবো না আমি আজকে এই রেসিপিতে, বীজ সহই কিন্তু আমি এটা ব্যবহার করব। তো এরকম করে চলুন সবগুলো লিচুগুলো ছাড়িয়ে নিয়ে দিয়ে আমি সাইডে রেখে দেব। আর অপরদিকে পেঁয়াজটা দেখে নিই কী হলো। পেঁয়াজটা দেখুন খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। যখন দেখবেন পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। এখানে আমি ছোটো চামচের 2 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট ব্যবহার করলাম।
পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্ট কিন্তু খুব ভালো করে আপনাদেরকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট কিন্তু সুন্দর করে ভেজে ফেলতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখবেন আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এবার আপনাদেরকে এর মধ্যে চিকেন যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। ম্যারিনেট করা চিকেনটা পুরোপুরি ঢেলে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ফেলতে হবে। নাড়াচাড়া করে সুন্দর করে আপনাদের ভাজা ভাজা করে ফেলতে হবে। তো চিকেনটাকে প্রায় 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই যদি ভিডিওটা একটা লাইক না করে থাকেন বন্ধুরা, লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার দেখুন চিকেনটা ভাজা হয়ে গেছে 1 মিনিট। এবার দিয়ে দেবো কিছু ড্রাই মশলা। তো এখানে আমি 1 চিমটে পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চিমটে পরিমাণে ধনে আর জিরে গুঁড়োর পেস্ট, আর দিয়ে দেবো খুবই সামান্য 1 চিমটে পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধু কালার আর ফ্লেভারের জন্য আমি ব্যবহার করছি, যেহেতু লিচু চিকেন তাই লিচুর ফ্লেভারটা বেশি ইনহ্যান্স হওয়া দরকার, সেই জন্যে মশলা কিন্তু খুবই কম ব্যবহার করা হয়। এই তিনটে মশলা দিয়ে খুব ভালো করে আমাদের নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখুন সুন্দরভাবে নেড়ে চেড়ে 1 মিনিট ভাজা করে নিয়েছি। এবার ভাজা যখন হয়ে যাবে তারপরে এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে টক দই। তো এখানে আমি 2 চামচ টক দইকে আলাদা করে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, সুন্দর করে ফেটিয়ে নিয়ে এবার আমি টক দইটা ঢেলে দিলাম এর মধ্যে। অবশ্যই টক দই দেবেন, দিলে এই চিকেনের রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। টক দই দিয়ে খুব ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিয়েছি সুন্দর করে। তো দেখুন বন্ধুরা, এটা নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। 1 চামচ নুন দিচ্ছি, আপনাদের বেশি ব্যবহার করতে চাইলে আপনারা বেশি দিতে পারেন। দিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে ফেলতে হবে। যখন দেখবেন এটা মেশানো হয়ে গেছে সুন্দর করে, তখন এটাকে ঢেকে দিতে হবে। প্রায় 7 মিনিট মতো আমি ঢেকে দিই এটাকে রেখে দেবো চিকেনটা। 7 মিনিট পরে দেখা হচ্ছে। 7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেনটার কি অবস্থা। দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই গলে গেছে, প্রায় 70% মতো রান্না হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়। দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে কাঁচা লঙ্কার সাথে। কাঁচা লঙ্কা আর চিকেনটা খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আরও 2 মিনিট মতো ঢেকে রেখে দেবো। 2 মিনিট পর দেখিয়ে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে। দেখুন কাঁচা লঙ্কাগুলো কতটা নরম হয়ে গেছে, চিকেনটা 80% মতো রান্না হয়ে গেছে। এবার এর মধ্যে লিচুগুলো দিয়ে দেবো আমি। তো লিচুগুলো সব ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই লিচুগুলো এবার এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ফেলবো।
নাড়াচাড়া করে এবার এটাকে লো ফ্লেমে 5 মিনিট ঢেকে রেখে দিতে হবে আমাদেরকে। তার আগে এর মধ্যে ব্যবহার করব ফ্লেভারের জন্য হালকা গরম মশলা গুঁড়ো। খুব সামান্য পরিমাণে দিতে হবে চিকেনে, খুব বেশি গরম মশলা না দিলেও চলবে। আর 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি এখানে। আর ঘিটা দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবো খুব ভালো করে। নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে দেওয়া হয়ে গেলে এটাকে 1 মিনিট লো ফ্লেমে বা স্ট্যান্ডিং টাইমে আপনারা গ্যাসটা অফ করেও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই গরমেই কিন্তু লিচুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এটাকে আমি 1 মিনিট মতো লো ফ্লেমে ঢেকে রেখে দিচ্ছি। 1 মিনিট হয়ে গেলে তারপরে আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, আমাদের লিচু চিকেন কিন্তু একদমই রেডি হয়ে গেছে। কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমায় জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবাই এরকম ধরনের লিচু চিকেন তৈরি করে খেতে পারে এই লিচুর সিজনে। তো দেখুন চিকেনটা পুরোপুরিভাবে গলে গেছে। অবশ্যই যদি বন্ধুরা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ছোট্ট চ্যানেলটা আপনারা